তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর বৈশাখ মাসের প্রথম বিয়ে বাড়িতে যাচ্ছি আমরা, আর সবাই মিলে সেজেগুজে বেরিয়েছি। তো অনেকটাই অন্ধকার হয়ে গেছে, সকাল সকাল বেরোবো ভেবেও বেরোতে পারিনি। আর আমাদের বাড়ির তো মেন রোডের কাছে, সেখান থেকে অনেকটা দূর, তো সেই জন্যই ভাড়া গাড়ি পাওয়া যাচ্ছিল না। তো ভাড়া গাড়ি পাওয়া গেছে অবশেষে। আর আমরা মানে সবাই গুছিয়ে বেরিয়েছি। কিছু কিছু জন এখনো গুছানো হয়েছে, কারোর আবার গুছানো হয়নি এমনইভাবে। আর এই যে গিফটটা নিয়ে বেরিয়ে পড়েছি, তো এবার টোটোয় করে আমরা যাব। তো পুরো ব্লগটার সঙ্গে থাকে, স্কিপ না করে। তো বিয়ে বাড়িতে প্রচুর আওয়াজ, মাইকের আওয়াজ, তার মধ্যেও দেখি কথা যদি বলা যায়। এইখান থেকেই সুন্দর বেশ। তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর কি সুন্দর এখান থেকে যেখানে বিয়েটার মণ্ডপটা, মানে সেই পর্যন্ত যেতে এত সুন্দর রাস্তাটা সাজানো, আর পুরো ঢালাই রাস্তা। আমরা মেন রোড থেকে এখন ঢালাই রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, খুব সুন্দর, অসাধারণ। না থাক। তো বিয়েবাড়ি প্রথম ঢুকেই সামনে ফুচকার স্টল। তো ফুচকা দেখে কি লোভ সামলানো যায় বলো? তো অনেকজনেরই ভিড় হয়েছিল, তার মধ্যে আমরা দাঁড়িয়ে পড়েছি। তো ফুচকা কাকুটা দিয়েই পারছিল না, এতজন মানুষ দাঁড়িয়ে গিয়েছিল। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ পর তারপর সুযোগ পেলাম। আর ফুচকাটা দেখো অসাধারণ দেখাচ্ছিল, খেতেও খুব।
তো বিয়েবাড়ি সাজানোটা ছিল অসাধারণ, আর তার সাথে দেখো লাইটটা যে গাছের সঙ্গে দেওয়া সেটাও খুব সুন্দর লাগছিল দেখতে। এরপর আমরা চলে গেছিলাম কনে দেখতে। তো কনেকে আলাদা ঘরে রাখা হয়েছিল, আর এর সময় সময় বর চলে আসলো। তো বর আসার কারণে সবাই খুবই ব্যস্ত, তার মধ্যেও আমরা কনে দেখার জন্য ব্যস্ত। এমনিতেই অনেকটা পরেই লগ্ন ছিল, তো সে কারণে আগে আগেই কনে দেখে খাওয়া দাওয়া সেরে বাড়ি যেতে হবে। তো সে কারণেই চলে গেলাম কনের কাছে। তো কনেকে খুবই সুন্দর লাগছিল। আরও ভালো হতো যদি কলকাতার মেকআপ আর্টিস্টরা থাকতো। আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ির পাশাপাশি যারা অল্প কিছু শেখে তো তাদেরকে দিয়েই করানো হয়। এরপর আমরা বাইরের দিকে এসেছি, তো এতটাই গরম ছিল তার জন্য কুলারেরও ব্যবস্থা ছিল। আর সাজানোটা দেখো অসাধারণ ছিল। বিয়েবাড়িটা অন্যরকম লাগছিল। এতগুলো বিয়েবাড়ি গেছি কিন্তু এত সুন্দরভাবে সাজানো দেখিনি, আর খুব পরিপাটি। তো এখানে আমরা সব বসে পড়েছি, মাসি, আমি, বুনুরা সবাই। আর মামাম তো প্রচুর মজা করছিল। আর এর সময় দেখো বর চলে এসছে। তো বরটাকেও ভালো লাগছিল দেখতে, কিন্তু গরমের সময় তো খুবই কষ্ট হচ্ছিলো, এটা দেখেই বোঝা যাচ্ছিলো বরকে দেখে। তো এরপর প্রচুর ভিড়, যেহেতু বরযাত্রীরা চলে এসছে, আর তারপর গ্রামের মানুষজন, আর এই ভিড় সামলিয়ে এবার আমরা খেতে যাব। তো খাওয়ার আগেই একবার প্যান্ডেলটা দেখো এত সুন্দর দেখাচ্ছিল, আর ডেকোরেশনটা সত্যিই খুব সুন্দর। তো খেয়ে দিয়ে এসেই দেখি বর কনে বসে গেছে এখানে। এমনিতেই লগ্নটা পরেই ছিল, তোমাদের আগেই বললাম। আর এখানেই দেখো মেনু কার্ড, মেনু কার্ড দেখেই বুঝতে পারছো যে কেমনই ব্যবস্থা ছিল। তো গ্রামের দিকে সাধারণত এরকম কিছুই হয় না, তবে এই বিয়ে বাড়িটা অন্যরকম ছিল আর ভালো লেগেছিলো খেতে। আর চারজন করে এক একটা টেবিলে। তো মাম্মাম বলছিল ওর পাপার ধারে বসবে, কিন্তু উপায় ছিল না, যেহেতু চারজন করে ওর পিপিরা সবাই বসেছিল। তো সে কারণেই দেখো এর মধ্যেই এসে গেছে ক্যাটারাররা। তো এখানেই দেখো গ্লাসটা তো অসাধারণ দেখাচ্ছিল ক্যামেরায়, আর তার সাথে থালাগুলো খুবই সুন্দর। এগুলো কলকাতার মতো প্লেটে নয়, এমনি প্লাস্টিকের থালা পাওয়া যায় যেগুলো দেখতে খুবই সুন্দর। এই যে নান, আর তার সঙ্গে ছিল তো তরকারি। আর এই যে আমরা সব খেতে বসে গেছি সবাই মিলে। আর মামামের খুবই পছন্দ ছিল এগুলো, তো ও ভাত আর খায়নি, ওর তার সাথে শুধু নান দিয়েই খেয়ে নিয়েছে। আর খেতে সত্যি অসাধারণ ছিল, অন্যরকম, যেহেতু গ্রামের দিকে খুব একটা হয় না, তো এটাই বৈশাখ মাসের প্রথম বিয়েবাড়ির একটা অন্যরকম আকর্ষণ বলতে পারো। এরপর চলে আসলো এই যে কাতলা মাছের কালিয়া। তো কাতলা মাছটা ছাড়ানো দেখেই বুঝতে পারছো কতটা সফট ছিল মাছটা, তো খেতেও খুব সুন্দর ছিল। ওভারঅল তরকারিগুলো সত্যিই খুব ভালো ছিল। আর আমরা বিয়েবাড়িতে প্রচুর এনজয় করেছি, ঘুরেছি, তারপর পকোড়া থেকে শুরু করে সব রকম খাওয়া দাওয়া করে। আর এরপর দেখো এই যে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি এখানে বাগদা চিংড়ি, তো আমাদের পাশেই নদী, তো সুন্দরবনের নদীগুলোতে প্রচুর পরিমাণে বাগদা চিংড়ি পাওয়া যায়। তো সেই চিংড়ি এখানকার বিয়েবাড়িতে নিয়ে আসা হয়। তো এখান থেকে এই যে বাগদা চিংড়ির মালাইকারি, এরপর নানা রকম ছিল। তো সত্যিই খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে আর সবাই মিলে খুবই আনন্দ করেছি। তো যাই হোক, এরপর পাতে চলে এলো চিকেন কষা। তো চিকেন কষাটা সত্যিই অসাধারণ ছিল, সব কিছুই সুন্দর। আমি বললাম তোমাদের ওভারঅল সত্যিই খুব ভালো। আর এর পরপরই এসছে পেঁপের চাটনি। তো পেঁপের চাটনিটা দেখতে সাদা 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 চাটনি, তো এর সঙ্গে টেস্টটা অন্যরকম ছিল। হলুদ দিলেই যে চাটনির টেস্ট সুন্দর হবে তা নয়। তো এর মধ্যেই দেখো এই যে সুন্দর রসগোল্লা আর তার সাথে মিষ্টি দই। তো এরভাবেই আমাদের বিয়েবাড়িটা কেটেছে, তো খুবই ভালোভাবে। আর সবাই খাওয়া দাওয়া শেষ করে রাত্রে বাড়ি চলে এসেছি। আর আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, সেজন্য তাড়াহুড়োই হচ্ছিলো, যেহেতু গাড়ি আসবে তারপর আবার বাড়িতে আসবো, সেই একটা চিন্তা। আর এখানে দেখো হাত ধোয়ার খুব সুন্দর ব্যবস্থা ছিল, যেহেতু পুকুর থেকে পাশাপাশি গ্রামের দিকে অনেকটাই পুকুর আছে, তো প্রত্যেক বাড়ির সেই পুকুর থেকে এখানে ট্যাপে করে জল তুলে তারপর সব হাত ধোয়ার ব্যবস্থা ছিল। তো এখানে প্রচুর ভিড়, যেহেতু খাওয়া দাওয়া শেষ, এক ব্যাচ পরে আবার আরও মানুষ বসবে, যেহেতু অনেকটা মানুষের আয়োজন। তার সাথে এখানে রান্নাও চলছে, নান ভাজা চলছে, আর একদিকে দেওয়া থাওয়া সব রকম মিলিয়ে কাজবাজ হচ্ছে বিয়েবাড়িতে। আর এই গাছটা তো তোমাদের আগেই বললাম খুবই সুন্দর দেখাচ্ছিল। আর এই যে আমাদের বর কনে বসে আছে, তো এখনও বিয়ে হয়নি, তো অনেকটা সময় দেরিতেই যেহেতু লগ্ন, অনেকটা সময় পরেই বিয়ে সম্পূর্ণ হয়েছিল। ততটা সময় আমরা থাকতে পারিনি, আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। তো কিছুটা সময় বিয়ে দেখে তারপর আবার বাড়ির দিকে এগিয়েছি। তো প্রচুর মানুষজন ছিল যারা খাওয়া দাওয়া করে, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, খেয়ে দিয়ে তারা বিয়ে দেখেছে, আবার অনেকে খেয়ে দিয়ে বাড়িতেও চলে গেছে। তো এবার আমাদের বাড়িতে বিয়ে বাড়ি থেকে বেরোনোর পালা। আর সাজানোটা সত্যিই অসাধারণ ছিল। এতদিনে এত বিয়ে বাড়িতে গেছি, তো এত সুন্দর সাজানো আমার চোখেই প্রথম পড়লো। আর এখানে দেখো মাম্মাম পরি পাশে দাঁড়িয়ে আছে, পরি ছিল বিয়েবাড়ির সামনে, পরি দাঁড় করানো ছিল, তো সেগুলোই ওর ভালো লাগছিল। প্রচুর ঘুরেছি, প্রচুর মজা করেছি বৈশাখের প্রথম বিয়েবাড়িতে, সত্যিই অসাধারণ।
লা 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 লা। মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুটে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি চেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে।